আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টির তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আসার মতন কিছু কাজ বা অ্যাসাইনমেন্ট দেখে নিব। তোমাদের প্রশ্ন কিন্তু এখনো দেয়া হয়নি, মানে তোমাদের দলগত কাজ বা জোড়ায় কাজ কি আসবে সেটা কিন্তু এখনো আমাদের অজানা। তো প্রশ্নের আশায় বসে থাকলে হবে না, আমাদেরকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে। আর তোমাদের প্রস্তুতির জন্যই আমি এরকম কিছু প্রশ্ন বা কাজ তৈরি করেছি যাতে তোমরা একটু বুঝতে পারো যে কাজগুলো আসলে কিভাবে হবে। আর এগুলোর ধারণা থাকলে প্রশ্ন যাই করুক না কেন আশা করছি তোমরা ভালো পরীক্ষা দিতে পারবে। আর এই যে আমি যা দেখাচ্ছি এগুলো যে হুবহু পরীক্ষায় আসবে তার গ্যারান্টি আমি তোমাদেরকে দিচ্ছি না, তবে এই প্রশ্নগুলোর মতন আসতে পারে, এগুলো প্র্যাকটিস করলে তোমরা অনেকটাই এগিয়ে থাকবে। আচ্ছা, তো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের আজকের অ্যাসাইনমেন্টে চলে যাই। আর তোমাদের বাকি যে তিনটা অধ্যায় সেখান থেকেও কিন্তু আমি অনেকগুলো অ্যাসাইনমেন্ট বা কাজ দেখিয়েছি, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। তো চলো আমরা দেখি, আমাদের প্রথমে রয়েছে আমার আত্মবিশ্বাস আমার পাথেয়। এখানে প্রথম কাজ হচ্ছে সাফা অল্পতেই রেগে যায়, এতে তার বন্ধুদের সাথে প্রায়ই নানান বিষয়ে তার ঝগড়া হয়। বাড়িতে বাবা মায়ের সাথে সামান্য মনোমালিন্য হলেই সে অনেক চিৎকার চেঁচামেচি করে। এসব দেখে তার মা তাকে আরও সংবেদনশীল আচরণ করার পরামর্শ দেন। এরপর সাফা নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে বা করেছে। এইটা নিয়ে যে প্রশ্ন তা হচ্ছে সংবেদনশীল আচরণ সম্পর্কে সাফার মা সাফাকে কি পরামর্শ দিয়েছিল? এর উত্তর, সাফার আচরণের ফলে তার আশেপাশের মানুষের সাথে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, তাই তার মা তাকে সংবেদনশীল আচরণের পরামর্শ দেন। যেমন বন্ধুদের সাথে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া না করে কিছু বিষয় মানিয়ে নেয়া, বাবা মায়ের কোনো কথায় আঘাত লাগলে তাদের সাথে বিষয়টি শেয়ার করা এবং নিজের মনোভাব বুঝিয়ে বলা। পরবর্তী যে কাজটি রয়েছে তা হচ্ছে রেনুর বড় বোন এইবার মেডিকেলে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। রেনু বলে তার বড় বোন যখন গতবার মেডিকেলে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি তখন তিনি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলেন। পরে তার পরিবারের সবাই মিলে তাকে সাহস জুগিয়েছে। তারপর তিনি আত্মবিশ্বাস নিয়ে আবার পড়াশোনা শুরু করে, যার ফলে এইবার উত্তীর্ণ হতে সমর্থ হন। রেনুর বড় বোন যদি মানসিক চাপে নিজেকে গুটিয়ে রাখতো তাহলে আজ এমন সফল হতে পারতো না। আর এইটা মানসিক চাপের একটি অনুচ্ছেদ লেখো। আর এই যে উদ্দীপকটা পড়লাম, এটা পড়ে আমরা বুঝলাম যে মানসিক চাপ না থাকার কারণেই কিন্তু সে সেকেন্ড টাইম চান্স পেয়েছে বা সে নিজের যে জিদটা বজায় রেখে পড়াশোনা করেছে সে চান্স পেয়েছে। তো এরকমই মানসিক চাপ নিয়ে তোমাকে একটা অনুচ্ছেদ তৈরি করতে বলা রয়েছে। এখানে রয়েছে মানসিক চাপ এক ধরনের বেদনাদায়ক ও অস্বস্তিকর আবেগীয় অবস্থা যা আমাদের মনে দ্বন্দ্ব ও হতাশার সৃষ্টি করে। মানসিক চাপের ফলে আমরা অস্থির ও উত্তেজিত হই এবং শরীরের অভ্যন্তরীণ ভারসাম্য নষ্ট হয়। নানা কারণে মানসিক চাপ সৃষ্টি হতে পারে, যেমন কোনো অপ্রত্যাশিত ঘটনা বা দুঃসংবাদ, পারিবারিক বিশৃঙ্খলা, পড়াশোনার চাপ, কাজের চাপ, অপ্রত্যাশিত কোনো পরিস্থিতির সম্মুখীন হওয়া ইত্যাদি।
মানসিক চাপের নেতিবাচক ও ইতিবাচক উভয় প্রভাবই রয়েছে। নেতিবাচক প্রভাবের মধ্যে রয়েছে নিজের শারীরিক মানসিক যত্ন ও পরিচর্যার প্রতি, পড়াশোনা বা কাজের প্রতি মনোযোগ কমে যাওয়া, মেজাজ খারাপ থাকা ইত্যাদি। মানসিক চাপ মোকাবেলায় নিজেকে ধৈর্যশীল হতে হবে এবং মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল সম্পর্কে সচেতন থাকতে হবে। পরে তোমাদের একটা পোস্টার তৈরি করতে বলা হয়েছে, যেখানে মানসিক চাপের কারণগুলো তোমরা পোস্টারে তুলে ধরবে। তো মানসিক চাপের কারণের মধ্যে প্রথমে রয়েছে ক্রমাগত কাজের চাপ, নিরাপত্তার অভাব, এরপর রয়েছে পারিবারিক বিশৃঙ্খলা, মা বাবার বিচ্ছেদ আর বন্ধুদের কাছে কটূক্তির শিকার। তো এইভাবে কিন্তু তোমরা চাইলেই একটা পোস্টার তৈরি করতে পারো। তো এই তো আমি তোমাদের অধ্যায় তিনে কিছু অ্যাসাইনমেন্ট দেখালাম বা কিছু কাজ দেখালাম যা কিনা তোমাদের পরীক্ষায় আসতে পারে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের প্রশ্নের ধরনটা কেমন হবে। আর তোমাদের এই প্রত্যেকটা অধ্যায় থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন অবশ্যই পড়ে যেতে হবে। এগুলো টিচাররা মৌখিক জিজ্ঞেস করতে পারে বা লিখতেও দিতে পারে। আর সংক্ষিপ্ত প্রশ্ন নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। অবশ্যই প্রত্যেকটা অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালো করে মুখস্থ করে যাওয়ার চেষ্টা করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।